নমস্কার বন্ধুরা, গীতা পায়েলস গার্ডেনে আরেকটি ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন যেহেতু ঝড় বৃষ্টির সময়, মানে কালবৈশাখী ঝড়ের সময়, তাই এই ছাদ বাগানের টবের জন্য কি কি করণীয় একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে কিন্তু অবশ্যই থাকবে। তো দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, তো যেভাবে এবার আমাদের ঝড় এলে গাছগুলোকে যেভাবে আমাদের গুছিয়ে রাখা প্রয়োজন এবং যাতে গাছের ক্ষতি না হয়, তাদের মাথাগুলো যাতে না ভাঙে, সেই কারণে আমি তোমাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করছি। তো এই দেখো, আমাদের এখানে যেমন তোমাদের প্রত্যেকেরই হয়তো পিলার থাকবে ছাদের, যারা ছাদ বাগান করো তারা এরকম এক জায়গায় জমায়েত করে রাখবে একসঙ্গে টবগুলো নিয়ে, এরকম নিয়ে আরো জমায়েত করে রাখবে, তাহলে কি হবে, হাওয়াটা এসে সব একসঙ্গে তো উল্টাতে পারবে না, বাধা খাবে। এই একটা পয়েন্ট গেল। তারপরে বন্ধুরা দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের যেরকম এরকম টাওয়ার আছে, টাওয়ারের পাশ দিয়ে এরকম একটুখানি সরু মতো জায়গা আছে, এই গাছটা কিন্তু প্রচুরবার হাওয়াতে পড়ে যায়। তো এই কারণে আমি করেছি কি, বা তোমাদেরও যদি থাকে এরকম কোনো সুবিধা, একটা কোনা দেখে এরকম পাশাপাশি দুরকম সাপোর্ট থাকবে এরকম দেখে ঢুকিয়ে দেবে, বা পিলারের সঙ্গে বেঁধে দিতে পারো। যেগুলো গাছ বড় হবে এরকম দড়ি দিয়ে এটার সঙ্গে বেঁধে দিতে পারো, তাতেও গাছ ভালো থাকবে। তিন নম্বরে আসি, এইরকম দেখো দড়ি দিয়ে সবগুলোকে এক জায়গায় করে দিয়েছি, টব একটা উঁচু জায়গার উপরে করে নিয়ে দড়ি দিয়ে এখান দিয়ে এই পেছন দিয়ে একটা সাপোর্ট দিয়ে বেঁধে দিয়েছি। তোমাদেরও কোনো যদি পেছনে পিলার থাকে এরকম এক জায়গায় গাছগুলোকে গোল করে বা লম্বা করে নিয়ে এরকম দড়ি দিয়ে বেঁধে দেবে, তাতে কি হবে, ওই ঝড় আসলে সব একসঙ্গে নিয়ে হুড়মুড়িয়ে ফেলতে পারবে না।
বন্ধুরা, এইগুলো তো আমরা করছি, তারপরেও জানি না ঝড়ে কতটা ক্ষতি করবে, তবুও তোমরা যতটা পারবে সাবধানে তোমাদের বুঝ মতন সরিয়ে রাখবে। আমরা যতটা পারলাম করলাম। আর কিছু কিছু গাছ দেখো, যেমন এই যে এই করবি গাছটা দেখো, এখন অবশ্য নেতিয়ে আছে, আজকে প্রচুর পরিমাণে রোদ দিয়েছে, জল এখনো টবে দেওয়া হয়নি, একটু পরে গিয়ে আমরা জলটা দেবো, একটু সন্ধ্যা সন্ধ্যা হবে দেন আমরা জলটা দেবো, তারপরে আবার সতেজ হয়ে যাবে। তো এই সমস্ত গাছের জন্য তোমরা যদি চাও এরকম ভাবে বেঁধে কোনো একটা পিলারের সঙ্গে এরকম ভাবে বেঁধে রাখতে পারো, বা অথবা লাঠিও গুজে দিতে পারো এরকম।
লাঠি।
দেখো পাশে একটা লাঠি গোজা আছে অবশ্য, তবে ঝড় আসলে এরকম লাঠির কোনো কাজ হবে না, আরো শক্ত লাঠি দিতে হবে। আবার অনেকে যদি মনে করো যে বড় টব কোথাও রাখার জায়গা পাচ্ছি না, তারা শুইয়ে দেবে। ঝড় আসলে শুইয়ে দিলে ছাদে যদি রেলিং থাকে, শুইয়ে সেই টবটাকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে না, শুয়ে একটা সেফটি জায়গা মতন দিয়ে দেবে, দেখবে ভালো থাকবে। তো আর কি কি করছি তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, তো পরের যে টিপসটায় আসছি সেটা হচ্ছে এরকম প্লাস্টিক তোমরা কেটে নিতে পারো চৌকোনা করে, যার যেরকম মাপ আছে, গোল টব, বড় টব বা বড় গামলা মাঝারি সাইজ, এরকম মাপ অনুযায়ী কেটে নেবে। তো আমিও এরকম কেটে নিয়েছি কয়েকটা, হ্যাঁ কেটে নিতে পারো।
যে কোনো সাইজে তোমরা কেটে নিতে পারবে।
এবার আমার তো হচ্ছে ওরকম বড় বালতি, এই বালতি অনুযায়ী দেখো সব এরকম কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি এরকম পরিয়ে দিয়েছি।
এবার একটা সিঙ্গেল গাছে পড়াও, তাহলে বোঝা যাবে।
হ্যাঁ এই তো মানে হ্যাঁ
সিঙ্গেল গাছ, এই কুল গাছটাই পরিয়ে দেখাও।
দেখো বন্ধুরা, এইভাবে ঠিক পড়াবে,
যেমন এরকম একটা মাপ নিয়েছি, হ্যাঁ, নিয়ে এ দেখো এদের জামার মতো করে নিয়ে তারপরে হ্যাঁ টবটার বাইরে দেবো।
মানে টপটার বাইরে দেবে।
দিয়ে তাহলে কি হবে, টবটা একটুখানি বড় সাইজ করে নেবে, তাহলে জলটা যাতে এর ভেতরে বেশি পড়বে না, গাছটা ভিজে যাবে, যেটুকুনি নামবে নামবে, অতিরিক্ত জলটা টবের মধ্যে দাঁড়াবে না। তারপরে এরকম এখান দিয়ে স্ট্যাপলার দিয়ে দেবে। আবার যখন দেখা গেল পরে রোদ উঠলো জল শুকানোর জন্য, তখন আবার এরকম তুলে দিতে পারবে বা এরকম খুলে দিয়ে গুঁজে দিতে পারবে। এই দেখো এই টবগুলোতে আমি সব করে দিয়েছি, এ দেখো প্রত্যেকটা টবে করে দিয়েছি, সব ফল গাছে করে দিয়েছি এরকম, অতিরিক্ত বৃষ্টি যাতে হলে গাছে নষ্ট না হয়। আবার এরকম সরিয়ে দিই, এই যেরকম সরিয়ে দিই, প্রত্যেকটা সরিয়ে দিয়েছি। তো তোমরাও এরকম করে দিতে পারো অবশ্যই। এবারে বন্ধুরা তোমাদের আরেকটা টিপস দিচ্ছি। ধরো এটা আমাদের শিউলি গাছ, এবারে এই গাছটা ধরো জল দাঁড়ায়, মানে জল দাঁড়িয়ে যায়, অতিরিক্ত বৃষ্টি হলে তো জল দাঁড়াবে, তখন গাছ আবার নুয়ে যাবে। তখন কি করবে, যদি একান্তই তোমাদের কোনো উপায় না থাকে তখন গাছের টবটা এভাবে শুয়ে দেবে। তাহলে কি হবে, অতিরিক্ত বৃষ্টিটা টবের মধ্যে পড়ছে না, গাছটা ধোয়াবে, তাতে কোনো ক্ষতি হবে না, জলও দাঁড়াবে না, এতে করে বৃষ্টিটা গায়ে লাগবে। এটা হচ্ছে আরেক রকমের টিপস।
প্রত্যেকটা টপ তোমরা এরকম করে শুয়ে রাখো।
হ্যাঁ, প্রত্যেকটা টব এরকম শুয়ে দেবে, তাহলে কি না গাছের ক্ষতি হবে না বা অতিরিক্ত জলও দাঁড়াবে না।
ঝড়ে তো ডালপালা ভেঙে যায়, সেটা আর হবে না।
হ্যাঁ, আর একটা এরকম ছোট ছোট বোতলে করো বা টবে করো, অতিরিক্ত জল দাঁড়িয়ে গেলে কিন্তু আবার পুনরায় ফুটো করে দেবে পাশ দিয়ে। এই যেমন আমার এখান দিয়ে গায়ের মধ্যিখান দিয়ে ফুটো করা আছে এখানে, ওই জন্য জল দাঁড়ায় না, আগে দাঁড়িয়ে যেত, তারপরে এখানে ফুটো করার পরে জলটা আবার এখান দিয়ে নেমে যায়। এরকম তোমরা ফুটো করে দেবে।
মানে মাটি যতটা দেওয়া থাকবে ফাঁকা জায়গাটুকু অবশ্যই ফুটো করে দেবে।
হ্যাঁ, তার মধ্যিখানে হ্যাঁ ফুটো করে দেবে, তাহলে অতিরিক্ত জলটা দাঁড়াবে না।
তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে যে ঝড় আসলে কি কি করণীয় গাছের জন্য। তোমরা যদি না করে থাকো কেউ, অবশ্যই তাড়াতাড়ি করে নাও, কারণ আমাদের এই পশ্চিমবাংলার ওপরে আসছে কিন্তু রেমাল। আশা রাখছি তোমাদের গার্ডেনের কিছু হবে না, আমাদেরও না হলে তোমাদের তো আপডেট দেবই, আর হলেও আপডেট দেবো।
আর যাদের গাছের ঘর আছে মানে ফাঁকা,
ঘর আছে তারা কিন্তু অবশ্যই টানা দিয়ে বেঁধে রেখো, আমরা কিন্তু অবশ্যই টানা দিয়ে বেঁধে রাখবো, সেটা কিন্তু শর্ট ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ,
তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে টাটা।
টাটা।